আপনি জানেন সবচেয়ে অদ্ভুত বিষয়টা কি? যখন আপনি তাকে মেসেজ করা বন্ধ করে দেন আর সেও আপনাকে মেসেজ করা বন্ধ করে দেয়, তখন মনে হয় যেন কিছুই ঘটছে না, যেন নীরবতার মানেই সব শেষ। কিন্তু সত্যটা হল, যখন কথাবার্তা থেমে যায় তখন খেলাটা শেষ হয় না, বরং তখনই খেলাটা উল্টো দিকে ঘুরে যায়। কারণ নীরবতা মানে অনুভূতির অনুপস্থিতি নয়। নীরবতায় সেই স্তর যেখানে অনুভূতিগুলো শেষ পর্যন্ত নিজেকে প্রকাশ করে। যখন দুজন মানুষ চুপ হয়ে যায়, তখন একজন ভাবতে শুরু করে আর অন্যজন অস্থির হতে শুরু করে। আর যে শান্ত থাকে, নীরবতার সেই খেলায় শক্তিটা তার হাতেই থাকে। তাই আমার সঙ্গে থাকুন। এই ভিডিওর শেষে আপনি বুঝবেন কেন নীরবতা আপনার পাঠানো যে কোনো মেসেজের থেকেও বেশি জোরে কথা বলে। দেখুন, আজকের সম্পর্কগুলো গড়ে উঠেছে শব্দের ওপর, একটার পর একটা পিং, স্ট্যাটাস আপডেট আর স্বীকৃতি পাওয়ার তাড়া। আমরা সবাই দেখাতে অভ্যস্ত, কিন্তু নীরবতা সেই ভ্রম ভেঙে দেয়। নীরবতা এমন এক শূন্যতা তৈরি করে যেখানে আগে মনোযোগ ছিল, আর সেই শূন্যতা সত্যকে সামনে আসতে বাধ্য করে। যখন দুজন মানুষ একে অপরের সঙ্গে যোগাযোগ বন্ধ করেন, সেই নীরবতা একটা আয়নার পরিণত হয়, আর সেই আয়নায় যা দেখা যায় তা ওর সম্পর্কে নয়, তা আপনার সম্পর্কে। ঠিক এখানেই প্রবেশ করে স্টোইসিজম, বুদ্ধিমান চিন্তাধারা, অনুভূতির উপর নিয়ন্ত্রণ, স্পষ্টতা আর আসক্তি থেকে মুক্ত থাকার প্রাচীন শিল্প। একজন জ্ঞানী লিখেছিলেন, যদি এটা সঠিক না হয় করো না, যদি এটা সত্য না হয় বলো না। নীরবতা তার সবচেয়ে বিশুদ্ধ রূপে একই সঙ্গে সঠিক এবং সত্য, কারণ এখানে কোনো কৌশল নেই, কোনো ভিক্ষা নেই, কোনো অনুমোদনের চাওয়া নেই। এটা শব্দ ছাড়াই সততার প্রকাশ। কিন্তু বেশিরভাগ মানুষ বোঝে না, যেই মুহূর্তে কথাবার্তা থামে, মনের ভেতর মনোবিজ্ঞান কাজ শুরু করে। যখন আপনি যোগাযোগ বন্ধ করেন, তখন দুটি শক্তি নীরবে লড়াই শুরু করে, আপনার অহংকার বনাম আপনার শান্তি। অহংকার বলে, ওকে মেসেজ করো, আরেকটা মেসেজ, ও তোমাকে ভুলে যাবে। কিন্তু আপনার শান্তি ফিসফিস করে বলে, অপেক্ষা করো, ওকে তোমার অনুপস্থিতি অনুভব করতে দাও। বেশিরভাগ পুরুষ এই মানসিক টানাপোড়েনে হেরে যায়, কারণ নীরবতা আপনার আসক্তিকে সামনে নিয়ে আসে। আপনি ভাবতে শুরু করেন, আমি কি কিছু ভুল করেছি? ও কি অন্য কারোর সঙ্গে কথা বলছে? ও কি আমাকে পরীক্ষা করছে? কিন্তু তিক্ত সত্যটা হল, ও আপনাকে পরীক্ষা করছে না, জীবন আপনাকে পরীক্ষা করছে।
সেও তার নীরবতার মধ্যেই আছে, আর তার মাথার ভেতর শুরু হয় আরেকটা খেলা, এড়িয়ে যাওয়ার চক্র, Avoidant cycle. শুরুর দিকে ও স্বস্তি পায়, কোনো চাপ নেই, কোনো মেসেজ নেই, কোনো প্রত্যাশা নেই। কিন্তু দিন যেতে যেতে এই স্বস্তি কৌতূহলে বদলে যায়, তারপর সন্দেহে, আর শেষে মানসিক অস্থিরতায়। কারণ যেটা একসময় স্বাধীনতা মনে হয়েছিল, সেটাই এখন ক্ষতির মতো লাগতে শুরু করে। এড়িয়ে যাওয়া মন আপনার মূল্য কেবল আপনার অনুপস্থিতিতেই বোঝে। যখন আপনি তাড়া করা বন্ধ করেন, আপনি তার অহংকারকে খাবার দেওয়া বন্ধ করেন, আর হঠাৎ করে ওকে সেই শূন্যতার মুখোমুখি হতে হয় যেটা একসময় আপনার উপস্থিতি পূরণ করত। এখানেই মানুষ সবচেয়ে বড় ভুলটা করে, নীরবতাকে নিষ্ক্রিয় ভাবা। নীরবতা নিষ্ক্রিয় নয়, এটা সক্রিয় শক্তি। এটাই সেই মুহূর্ত যখন আবেগের ভারসাম্য নতুন করে রিসেট হয়, যখন তাড়া করা, চেষ্টা করা, নিয়ন্ত্রণ সব উল্টো দিকে ঘুরতে শুরু করে। আকর্ষণ আর শক্তি কখনো স্থির থাকে না, এটা নির্ভর করে কে আগে নীরবতা ভাঙে তার ওপর। যে বেশি সময় চুপ থাকতে পারে, সে ঠান্ডা নয়, সে কেন্দ্রীভূত। সে নিজের মূল্যের সঙ্গে আপোষ করা বন্ধ করেছে, সংযোগের ভ্রমের পিছনে দৌড়ানো বন্ধ করেছে, আর নিজের ভেতর উপস্থিত হতে শুরু করেছে। যখন আপনি যোগাযোগ বন্ধ করেন, একটা গভীর ব্যাপার ঘটে। আপনার নীরবতা একটা আয়নায় পরিণত হয়, যেটা অপর মানুষের আচরণকে বড় করে দেখায়। যদি সে সত্যিই আন্তরিক হয়, তাহলে আপনার অনুপস্থিতি ওকে নাড়া দেবে, আর সে নিজেই যোগাযোগ করবে। আর যদি সে চালাক হয়, তাহলে সে অন্য কোথাও মনোযোগ খুঁজবে। দুটো অবস্থাতেই নীরবতা শব্দের থেকে দ্রুত সত্য প্রকাশ করে। এই হল প্রজ্ঞার সুবিধা, পৃথিবী ঘুরলেও নিজের জায়গায় স্থির থাকতে পারা। একজন জ্ঞানী বলেছিলেন, আপনার সঙ্গে কি ঘটছে সেটা নয়, গুরুত্বপূর্ণ হল আপনি তার প্রতিক্রিয়া কিভাবে দিচ্ছেন। আপনার নীরবতাই আপনার প্রতিক্রিয়া। এটা দুর্বলতা নয়, এটা আবেগিক শৃঙ্খলা, শক্তির সর্বোচ্চ রূপ। আমি এখন সরাসরি আপনার সঙ্গে কথা বলছি, কারণ এটাই সেই পরীক্ষা যেটা আসল শক্তিকে সংজ্ঞায়িত করে। যখন দুজনেই যোগাযোগ বন্ধ করে দেয়, আপনার মন সমাধান চাইবে। আপনি কিছু বোঝাতে, ঠিক করতে বা প্রমাণ করতে চাইবেন। কিন্তু এখানেই মানুষ নিজের শক্তি নিজেই ভেঙে ফেলে, কারণ সব উত্তর শব্দে দেওয়া লাগে না। কিছু উত্তর দূরত্ব দিয়ে দেওয়া হয়, কিছু উত্তর আত্মসম্মান দিয়ে দেওয়া হয়, আর কিছু উত্তর একেবারেই দেওয়া হয় না। কারণ কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে পরিষ্কার উপায়, নিজেকে হারানোর জন্য আপনি তৈরি নন এটা দেখানোর। আপনি কারো অস্থায়ী বিভ্রান্তি নন, আপনি কারো ফাঁকা সময়ের ভরসা নন। আর যেদিন আপনি প্রমাণ করা বন্ধ করেন যে আপনি থাকার যোগ্য, সেদিনই সামনের মানুষ প্রথমবার বুঝতে পারে সে কি হারিয়েছে। নীরবতায় কোনো ড্রামা নেই, কোনো ভিক্ষা নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু একটি পরিষ্কার সীমা, আর সীমাই আত্মসম্মানের ভাষা।
সে যদি ফিরে আসে, আপনি সত্য জানবেন, আর যদি না আসে, তবুও আপনি সত্য জানবেন। কারণ নীরবতার সবচেয়ে বড় উপহার হল, এটা আপনাকে কারোর প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল রাখে না, এটা আপনাকে নিজের কাছে ফিরিয়ে আনে, আর সেখান থেকেই আসল শক্তির শুরু। এটা স্বাভাবিক, এটা মানবিক, কিন্তু বুদ্ধিমান মানুষ জানে সমাপ্তি কথোপকথন থেকে আসে না, এটা আসে গ্রহণযোগ্যতা থেকে। যদি কেউ সত্যিই আপনাকে গুরুত্ব দেয়, আপনার অনুপস্থিতি আপনার হয়ে কথা বলবে। আপনাকে আপনার মূল্য মনে করিয়ে দিতে হবে না, ওরা সেটা আপনার নীরবতাতেই অনুভব করবে। এটাই আবেগ নিয়ন্ত্রণের সৌন্দর্য। আপনি মানুষকে ফিরে পাওয়ার চেষ্টা ছেড়ে দেন আর নিজেকে ফিরে পাওয়া শুরু করেন। শিক্ষাটা সহজ, নীরবতা দাণ্ড নয়, এটা প্রতিরক্ষা। আপনি কাউকে নিয়ন্ত্রণ করতে উপেক্ষা করছেন না, আপনি নিজেকে এতটাই সম্মান করছেন যে যার আগে থেকেই জানা উচিত ছিল তাকে আপনার মূল্য বোঝানো বন্ধ করছেন। আর ঠিক এখান থেকেই আপনার শক্তি ফিরে আসে। কারণ যখন আপনি যোগাযোগ বন্ধ করেন, আপনি কাউকে হারান না, আপনি নিজেকে ফিরে পান। তাহলে বাস্তবে এটা কেমন দেখায়? চলুন ব্যবহারিকভাবে দেখি। যখন দুজনের কথা বন্ধ হয়ে যায়, তখন সেই নীরবতাকে দুশ্চিন্তায় ভরবেন না, ওটাকে উদ্দেশ্য ভরুন। ব্যস্ত হয়ে যান, দেখানোর জন্য নয়, নিজের উন্নতির জন্য। জিমে যান, পড়ুন, শরীর গড়ুন, মস্তিষ্ক শানো করুন, নিজের কাজে দক্ষতা অর্জন করুন। তাদের মনোযোগ পাওয়ার জন্য নয়, নিজেকে মনে করিয়ে দেওয়ার জন্য, ওদের ছাড়া আপনি কে। প্রতিবার যখন আপনি নিজেকে মেসেজ করা থেকে থামান, আপনি আপনার মস্তিষ্ককে নতুন করে প্রশিক্ষণ দেন। আপনি তাকে শেখান, তাড়া করার চেয়ে শান্তি বেশি শক্তিশালী। আর এখানেই মোড়। এই শক্তির পরিবর্তন কারোর নজর এড়ায় না। মানুষ টের পায় যখন আপনার মনোযোগ নিজের কাছে ফিরে আসে। আপনার নীরবতা তখন চৌম্বকীয় হয়ে ওঠে, কারণ এটা আর অস্থির নয়, এটা শক্তিশালী। ও ভাবতে শুরু করে, ও আমাকে মেসেজ করছে না কেন? ও কি এগিয়ে গেছে? শুরুর থেকেই কি আসল শক্তিটা ওর কাছেই ছিল? ঠিক তখনই খেলা উল্টো দিকে ঘুরে যায়, কারণ নীরবতা রহস্য তৈরি করে, আর রহস্য আকর্ষণ বাড়ায়। কিন্তু বুদ্ধিমানদের পার্থক্য এখানেই। আপনি কাউকে ফিরে পাওয়ার জন্য নীরবতা ব্যবহার করেন না, আপনি নীরবতা ব্যবহার করেন নিজেকে ফিরে পাওয়ার জন্য। আপনি যখন ভেতর থেকে নিজেকে গড়ে তোলেন, তখন আপনি বুঝতে পারেন সে কখনোই আপনার অনুমোদন ছিল না, সে ছিল শুধু প্রতিফলন। যেই মুহূর্তে আপনার শক্তি স্থির হয়, আপনি ফলাফলের পিছনে দৌড়ানো বন্ধ করেন আর শান্তিকে বেছে নেন। আর অদ্ভুতভাবেই ঠিক তখনই পৃথিবী আর কখনো কখনো সেও আপনার পেছনে আসতে শুরু করে। তাই আমি আপনাকে জিজ্ঞেস করি, যদি এখনই আপনাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়, আপনার নীরবতা কি আপনাকে শান্তি দেবে, না আপনার নির্ভরতাকে প্রকাশ করবে? কারণ ওই উত্তরটাই আপনার সত্য।
বেশিরভাগ মানুষ নীরবতা সহ্য করতে পারে না, কারণ এটা তাদের নিজের মুখোমুখি দাঁড় করায়। কিন্তু বুদ্ধিমান মানুষ এটাকে স্বাগত জানায়। একজন জ্ঞানী একবার লিখেছিলেন, মানুষ নিজের আত্মার চেয়ে আর কোনো জায়গায় এর থেকে বেশি শান্তি পায় না। আপনাকে সেখানেই থাকতে হবে, সেই ভেতরের দুর্গে, যেখানে কোনো মেসেজ, কোনো দেরি, কোনো প্রত্যাখ্যান আপনার ভিত নাড়াতে পারে না। তাই পরের বার যখন যোগাযোগ থেমে যাবে, ঘাবড়াবেন না, তাড়া করবেন না। নীরবতাকে কথা বলতে দিন, কারণ নীরবতা গল্প শেষ করে না, এটা গল্প প্রকাশ করে। আর সেই স্থিরতার মধ্যে মনে রাখবেন, আপনি নিয়ন্ত্রণ হারাচ্ছেন না, আপনি নিয়ন্ত্রণে পারদর্শী হয়ে উঠছেন। যদি এই বার্তাটা আপনার মন আর আত্মাকে ছুঁয়ে যায়, একটা গভীর শ্বাস নিন আর মনে রাখুন, নীরবতা শেষ নয়, এটা আপনার পরিবর্তনের শুরু। আমরা আপনাদের জন্য এমন ভালো ভিডিও নিয়েই আসি। দয়া করে আমাদের সাপোর্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, এটা একদম ফ্রি।